বলার মতো না, এত সুন্দর, মানে
আপনার এলাকাটা খুবই সুন্দর ভাই।
দেখা লাগবে না এলাকাটা কার?
জি ভাই, আপনার এলাকা।
হ্যাঁ, এলাকাটা কার?
জি ভাই ওঠেন, আপনার ধরছি আমি, ওঠেন।
দেখা দেখা।
জি বড় ভাই আসতেছি।
দেখা, আজকে চা খাবো, খাওয়া দাওয়া সারা এলাকা ঘুরবো আজকে। হ্যাঁ আচ্ছা বসো।
আচ্ছা ভাই সবাই।
হিলু,
জি বড় ভাই।
চা দিয়ে তো
ভাই দেখেন
বিরিঞ্চি করে ঠিক করে না, এত টাকা কামাই করে বিরিঞ্চি ঠিক করে না কি জন্য? হ্যাঁ
জি ভাই,
হ্যাঁ লিয়ে চা লে লে চা লে। আজকের দিনটা খুবই সুন্দর লাগছে।
জি ভাই, খুব বাতাস, ঠান্ডা বাতাস।
আজকে তোর চেহারা এমন কেন রে?
ভাই আজকে শ্বশুর বাড়ি থেকে সাত পাঠাইছে।
সাতটা শ্বশুরবাড়ি থেকে দিছে। হ্যাঁ
জি ভাই, সাতটা আজকে শ্বশুর বাড়ি থেকে পাঠাইছে সকালে।
ভালো, খুব সাদা স্বাস্থ্য, কিন্তু ময়লা আবর্জনা ভরাস না।
না ভাই, আপনার সাথে থাকলে ময়লাও ভয় করবো ভাই।
এটা আমার তাই নাকি?
জি ভাই,
বড় ভাই চা নিয়ে আসিস? চা ঠিক আছে তো না? আচ্ছা যা। বাবা রে, চাটা দেখি অন্য কিছু দে। হ্যাঁ কে বিলু?
ভাই জি বড় ভাই,
আজকে চা দিছ না অন্য কিছু কিছু রে?
ভাই চা তো দিছি, চা তো দিছি।
হ্যাঁ এত হিটের হিট, হ্যাঁ মুখ সুতা পুড়ে গেছে আমার। হ্যাঁ কি হয়ে গেল?
মুখটা পুড়েই গেল।
চা খাইছে, চা খাইছে, হ্যাঁ চা খাও।
কানা নাকি গো, একটু ধাক্কা মারাছে।
ভাই লাগছে নাকি?
হ্যাঁ,
লাগছে ভাই।
লাগছে মানে
তুমি কি কানা নাকি, চোখে দেখো না নাকি?
ওই কারে করছে?
কারে করছেন?
হ্যাঁ, ওদের চেহারা করছি।
কারে করছেন? কারে করছেন?
হ্যাঁ হ্যাঁ,
কারেই তো করছেন, আরেই করছেন,
এই আপনি আমারও চেনেন?
না
আরে চেনেন,
হ্যাঁ,
না না
আপনারা চেনেন
আপনি আমার এদিকে আসেন, এদিকে আসেন। এই হুজুরা চিনিস?
না স্যার, না ভাই, হুজুর চিনি না।
হ্যাঁ, আসলে চিনিস না?
না ভাই, এই হুজুর আরে চেনেন?
হ্যাঁ,
না তো
চেনেন? আরে না চিনলে কিভাবে বলেন?
আচ্ছা, এই রাস্তা কার?
সরকারের,
এই কথা কইস কি জন্য তো?
জি ভাই, কথা বলবো না।
এই রাস্তা কার?
সরকারের, হ্যাঁ, আমার বাপের না তো।
সরকারের? হ্যাঁ, না আপনার বাপের? না আমার বাপের?
না ভাই, সরকারেরই বাপে।
সরকারের বাপের নাম কি?
মুজিবর, মুজিবর,
ওই আপনার ঠিক মুজিবরের মতোই লাগতাছে।
মুজিবর,
হ্যাঁ,
যে
মুজিবর।
মজুর তো তারই নাই।
যাও, এই যাও।
হাজির আসলে হাজির।
না আমার
ভাই,
তাই তো রে,
ভাই আমিন ধরছে ভাই।
আমিন ধরছে।
জি ভাই।
এই আমিন ধরছে না?
ও ভাই কাজ করতেছে, আসেন ভাই, চলেন।
দেখে চল যাই তো।
এখানে কি হচ্ছে?
কি হচ্ছে এখানে?
কি হচ্ছে এখানে?
এখানে কি হচ্ছে ভাই?
কি হলো ভাই? ভাই এখানে আমিন ধরা হচ্ছে ভাই।
রানা,
কি বড় ভাই?
হ্যাঁ চুপ, ওরে বসে বসে।
না ভাই।
রানা, এখানে কি হচ্ছে ভাই?
জি বড় ভাই। কিছু না ভাই, কিছু না ভাই।
হ্যাঁ,
ভাই ওরা উঠতে কোন? এই এই থাম, এই থাম
এই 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 রানা, এদিকে এইদিকে।
ভাই। এই রানা, এই রানা, এই হ্যাঁ দৌড় মারছে, দৌড় মারছে ভাই।
এই তুই দৌড়ালি তাই না? তোরে আমি ডাকলাম, হ্যাঁ তোরে আমি ডাকলাম না, কথা কানের মধ্যে যায় না।
না
তোরা বলতেছিস কি করতেছিস?
এই কথা কেন যায় না?
তারপরে বললাম তোরা দৌড়ালি। হ্যাঁ, কে রে রানা, মন খারাপ করিস না। এমনি তোরে ভয় দেখালাম রে, আমরা তাস খেলা ব্যাপার না রে। হ্যাঁ, আমরাও খেলবো।
হ্যাঁ আমরাও খেলবো আজকে।
এই বস,
হ্যাঁ বসো
দেখে বাপ খেলবো আজকে।
ভাই, বাটেন।
হ্যাঁ পারবো।
হ্যাঁ ভাই, আমি কোন নেতা।
আচ্ছা সমস্যা না, দাও দাও টাকা দাও।
হ্যাঁ
টাকা আছে তোর কাছে? আচ্ছা দাও, চলো আজকে টাকা দিয়ে খেলবো। আজকে সারা জীবন তো টাকা ছাড়া করে গেছে।
হ্যাঁ হ্যাঁ টাকা ছাড় গেল।
আগে এক কথা বলছি না, দেরি করে আমি খেলে লই। কি খেলবা? ফোটা ফোটা খেলবা না 17 ফোটা খেলবা? ফোটা খেলবা?
ফোটা ভাই ফোটা।
আচ্ছা দাও, আচ্ছা দাও দাও ফোটা দাও, ফোটাই খেলবো।
তাস খেলতেছে নাকি? তো ছেলে পেলে দেই যে খুব খারাপ হয়ে গেছে। হ্যাঁ, তোর বাবা আমাকে জানার নাই। আচ্ছা ঠিক আছে, বাবার কাছে আগে বিচারটা দিয়ে আসি। আফজাল ভাই, আফজাল ভাই বাড়িতে আছেন? আসেন তো একটু। ভাই আপনার সাথে একটু কথা আছে।
বলেন, কি বলবেন বলেন।
আমি রাস্তার পাশ দিয়ে হেঁটে আসতেছি, আসার পর দেখি আপনার ছেলে তাস নিয়ে বসে থেকে মনে করেন তাস খেলতেছে কয়েকজন মিলে। তা আপনার ছেলে আসলে একটু শাসন করে দেন, একটু নামাজ কালাম দিকে একটু মন দেখ, নামাজ কালাম পড়ুক।
হ্যাঁ,
আপনিও একটু নামাজ কালাম পড়েন। আপনি তো পিতা, আপনার আদেশ না করলে তো সে নামাজ পড়বে না।
আমি ছেলে আসুক, ছেলে আসলে পারে তারপরে ছেলেকে বলবো না, শাসন আমি করবো।
বারবার
টাকা।
ইমান আলী হুজুর, আজকে তুমি আমার বাবার হাতে মার খিলাইলা, এর প্রতিশোধ আমি যদি না নিছি, হ্যাঁ মনে থাকবো, সারা জীবন মনে থাকবো। আলু, এই আলু দিয়ে আজকে খাবো, মনটাও খারাপ, আলু দিয়ে ভাত রান্না করছি, যা আছে কপালে খাই, কি করবো। এটা কি মেরেন্ডা নাকি সেভেন আপ আছে?
দেবেন আপ?
আচ্ছা নিলাম কিন্তু, ঠিক আছে, টাকা দিতে পারবো না কিন্তু।
না ভাই, টাকা ধরো বাকি হবে না।
আচ্ছা দেবো না, সমস্যা নেই।
না রে ভাই।
আরে ধন তো।
এই ভাই দাঁড়ান তো, আপনার ছেলে আমার দোকানে বাকি খায় বুঝছেন, টাকা পয়সা দেয় না, তাইলেও দেয় না, আপনি শাসন করে একটু।
আচ্ছা ঠিক আছে, শাসন করবো নি।
ধাক্কা মারতে ওর বাবা কার বিচার দিমো?
আমি মাছ মারতেছি, আপনি বেটা ধাক্কা আমাকে ফেলে দিতে। এর আমি বিচার চাই।
বিচার করবো, এই আরামদায়ক নিয়ে আর কিছুই পারলাম না, কিন্তু এখন বিচার করবো, বিচার করবো না, বাড়িতে আসো, বিচার করবো।
হ্যাঁ, তোমার ছেলেটাকে একটু শাসন করো, লোকে খারাপ বলে, বুঝছো?
লোকে তো খারাপ বলবে, এখন যে ছেলে
ও কোথায় আছে এখানে একটু ডেকে নিয়ে এসো।
ছেলে দিই কোন আছে।
নাই
ভাই ফোন দিছে,
এই আব্বাজান ফোন দিছে রে।
ধরেন ভাই ধরেন।
হ্যালো হ্যালো বলো
হ্যালো আব্বাজান।
মবিন, এই নদীর ধারে আসিস তো,
হ্যাঁ, ডেকে নিয়ে এসো, ডেকে নিয়ে এসো, কথা আছে, অনেক কথা আছে তার সাথে।
কথা আছে, আসো তাড়াতাড়ি আসো।
আচ্ছা ঠিক আছে, আইতাছি।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আব্বাজান যাইতে বলছে।
কি হয়েছে ভাই? চলেন।
আব্বাজান ডাকছেন কি জন্যে?
হ্যাঁ ডাকছি, পাড়ার সবাই অভিযোগ দিতেছে তোমার উপর, ওই মাটিক মারছাও, আবার ওই যে বুড়ি সাহেব অপমান করছো, দোকানদারের টাকা বাকি খাও, টাকা দাও না, এই জন্য তারা বিচার দিতে।
কেন? আচ্ছা আব্বা, এই যে বাকি যে খায় তাই না, আপনি আমার কোনো সময় পকেট খরচ টাকা দেন?
হ্যাঁ টাকা দেই তো,
কখন দেন?
আর তোমার
আপনি আমার এক টাকাও দেন না।
না টাকা যখন তাই দেই,
আপনি দেন না, আপনি টাকা দেন না।
দেই টাকা তো, টাকা দিলে টাকা কি করেন না?
বেয়াদব, এই বেয়াদবের মতো কথা কয় মুরব্বীর সামনে, এরকম ধরনের বেয়াদবি আর করবে না, ঠিক আছে?
আচ্ছা মামা ঠিক আছে।
আরে
এই লোকটা নেই না।
হ্যাঁ বেকা, হ্যাঁ ভাই তুই কই আসস? কই আসস? আমার বাসায় আয়। এক জায়গায় যাব, বের হ তুই, গোসল টোসল করে ফ্রেশ হয়ে বের হ। মেজাজটা একটু খারাপ আছে, বের হ। আব্বা বকাবকি করছে। ঘটনা হবে আর কি
কি করবো ভাই, এলাকার আবহাওয়া খুব একটা ভালো না, এলাকার আবহাওয়া ভালো না, কারো গাছে কোনো ফল এই পর্যন্ত নাই, কার গাছে ফলটা ভালো?
ভালো। কার কাছে ফল পারবো দাদা, আমি সেটা ভাবতেছি। আজকে তো মনে করলো আব্বা সরাইছে, মানে সরানা মানে মারামারি অবস্থায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
মারে নাই, ভাগ্য ভালো, মেম্বারের জন্য মারে নাই, মেম্বার মামা ছিল এই জন্য মারে নাই।
মারে নাই, মারে নাই।
তুই দেখলুই।
মেম্বারটা হ্যাঁ দেখছি তো আমি।
আচ্ছা ঠিক আছে, এখন তুই কি করলু?
আচ্ছা ঠিক আছে। ফল খামু কার গাছে? ওই যে কালকে আমি চাচার গাছের কাঁঠাল পারছিলাম, ওই আবার এসে যদি বিচার দেয়
ফল খাবো। এরে আমরা কুটি বসে আছি রে,
আমরা গাছের নিচে।
তাহলে পাঁচটা বলা। এবারে কিন্তু শেষ অন্যায়, আর জীবনে খাবো না, ঠিক আছে?
হ্যাঁ শেষ, আর খাবো না। আর না ভাই, আমি ওটাও পাবো না ভাই।
আমি উঠবো না। হ্যাঁ উঠ লাগে বেটা, ওটাই কি হবে? আচ্ছা আমি উঠছি, তাহলে তুই ইস্তাক তুই ধরবো, আমি খাবো।
ওঠেন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তুই ধরবো, আমি খাবো কিন্তু, বুঝিস?
হ্যাঁ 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 শেষ নাই।
এটা কিন্তু শেষ অন্যায় কিন্তু, এরপরটা কিন্তু আর খাবো না, বুঝিস?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ গাছ উঠবো। এমুরা
ওঠেন।
নিচে নাম। হ্যাঁ নিচে নাম। কিরে গাছে তো মোটা কেরে।
না চিকনি আছে আমার বয়সে কত চিকন।
ও আব্বা গো, আব্বা আব্বা, এই গেছে রে ভাই, ভাই গেছে ভাই, ভাই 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 আজ গেছে ভাই, আজ গেছে ভাই, ভাই গেছে ভাই গেছে।
ভাই ভাই আপনার লাগছে ভাই? ভাই কোন জায়গায় লাগছে? কি ভাই হাতটা সোজা করেন ভাই, হাতটা সোজা করেন ভাই, ভাই হাত সোজা করেন।
ওরে বাবা, ওরে বাবা রে, ও বা, ও বাবা, ও বাবা, বাবা, ও আব্বা,
ওঠেন ভাই, ভাই ভাই ওঠেন ভাই। হুজুর একটু ধরেন হুজুর, গাছে থেকে পড়ে গেছে হুজুর, গাছে থেকে পড়ে গেছে গা।
কেমনে পড়ছে?
ও গো, ও
আমরা 12 জন উঠছিলাম হুজুর।
আমরা চুরি করে ফেলেছিলাম।
বা, ও বা, আমরা আর চুরি করবো না, আর চুরি করবো না, আর চুরি করবো না, আর চুরি করবো না।
হ্যাঁ, আল্লাহ বিচার করছে।
বাবা, ও বাবা, ও বাবা,
আবার
হুজুর বাড়িতে না
উমা
আল্লাহ
লাগবি
উমা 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 ও
তাহলে 200 200 নামাজ পড়া লাগবি, বুঝছো?
হ্যাঁ পড়বো 200, হ্যাঁ পড়বো হুজুর।
হ্যাঁ পড়বে তো?
হুজুর, আমি আজকে নামাজ পড়বো
আর জীবন, হ্যাঁ কথা দিলাম, হ্যাঁ কথা দিলাম, দোয়া করেন আটজন ভালো হয়ে যায়।
তাহলে আমার কথা দিলা তো, ফজর থেকে নামাজ পড়বে। আচ্ছা দোয়া করি ভালো হবে, আল্লাহ মাফ করবো।
আউ আরে ও বাবা, আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা, এই বাবা,
আসি।
ভাই।
আহ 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 ভালো হবো, ভালো হবো, ভালো হবো ভাই, ভালো হবো, কিন্তু আমার সাথে তোরও ভালো হওয়া লাগবো।
হুজুর যে কথাগুলো বলে গেল ভাই, এখন ওই কথাগুলো শুনে একটু ভালো হওয়া দরকার ভাই। আপনি ভাবেন এই হাতটা আজ ভেঙে গেল।
তুই জানিস জীবনে আর কোনো আমরা চুরি করে খাবো না, জীবনে কোনো ডাব চুরি করে খাবো না, আর কোনো কারোর সাথে বেয়াদবি করবো না।
হ্যাঁ ভাই, জি ভাই, আপনি না ভাই, না ভাই,
এখন আল্লাহর কাছে সব সময় প্রার্থনা করবো, আল্লাহ যেন আমাদের ভালোভাবে চলার তৌফিক দেয়। সে আল্লাহ, ও বাবা রে, এ ভাই, এ ভাই, ভাই, ভাই,
ভাই হাত নামান, হাত নামান ভাই। তাহলে আজ থেকে ফজরের নামাজ থেকেই শুরু হয়ে যায়
আলহামদুলিল্লাহ। হ্যাঁ শুরু করবো।
ভাই।
এটা আল্লাহ বেঁচে রাখে, আল্লাহ যেন হাতটা একটু সুস্থ করে দেখ।
দেখেন ভাই, হাত সোজা করে দেন, হাত সোজা করেন।
আরে বাবা,
মোমেন, হ্যাঁ মোমেন, মোমেন
কি হুজুর?
এসো।
হ্যালো, আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম চলো।
হ্যাঁ নামাজ পড়তে যাবো, চলেন নামাজ পড়তে যাবো।
চলেন।